রাধে রাধে বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। আজ বাড়িতে ছোট করে একটু আয়োজন করেছিলাম, তো দেখতে থাকুন আপনারা। এই যে আমি সাজিয়েছি সুন্দর করে আমার গোপালদের, আর এই যে এখানে ভোগ বানিয়েছি। ভোগ আমি অবশ্য একা বানাইনি, আমার দিদি মা সবাই হেল্প করেছিল। এই যে সাজানো হয়েছে, আপনারা বলবেন আমার গোপাল সোনাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, ছোট্ট একটি ব্লগ দিলাম আজ। দাঁড়ান একটু কেশবকে দেখায়। এই যে আমার কেশব সোনা, এই যে আমার গোপলা, রাধা মাধব, মিঠাই, গোপু, মহাদেব, লক্ষ্মী সবাই আছে। তো দেখুন।